বান্দরবানে তুলাতলী বাজার হিলফুল ফুজুল যুব পরিষদ ও এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ আলী রিপোর্টে দেখুন বিস্তারিত।
বান্দরবান সদর উপজেলার ৪ নং সুয়ালক কাইচতলী তুলাতলী বাজার প্রাঙ্গণে তুলাতলী বাজার হিলফুল ফুজুল যুব পরিষদ ও এলাকাবাসীর উদ্যোগে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত ষষ্ঠতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে। মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে আলোচনা পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন হজরতুল আল্লামা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আলমগীর হোসাইন জালালি আল কাদেরী মাদ্দা জিল্লাহুল আলী, খতিব নাইঘর নোয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, বিপাড়া, কুমিল্লা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা আবু তালেব মইনি মাদ্দা জিল্লুহুল আলী, খতিব কাশী আইস নয়াহাট শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। মাহফিলে সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান মাদ্দা জিল্লুহুল আলী, খতিব তুলাতলী বাজার জামে মসজিদ, কাইচতলী, সুয়ালক, বান্দরবান পার্বত্য জেলা। আলোচনা করেন কাইচতলী কেন্দ্রীয় জামে মসজিদের হাফেজ মাওলানা আবু তৈয়ব, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ ইউনুস। মাহফিলে সার্বিক সহযোগিতা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তুলাতলী বাজার হিলফুল ফুজুল যুব পরিষদ উপদেষ্টা সুয়ালক ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, উপদেষ্টা ও তুলাতলী বাজার জামে মসজিদ কমিটির সভাপতি আমিনুল হক, বান্দরবান প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক মোহাম্মদ আলী, তুলাতলী বাজার হিলফুল ফুজুল যুব পরিষদ সভাপতি মোহাম্মদ আমির হোসেন, যুব পরিষদ সাধারণ সম্পাদক নাজির হোসেন মাইজ ভান্ডারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি SM Ramzan সহ উপস্থিত ছিলেন উক্ত মাহফিলের আয়োজক কমিটির সদস্যবৃন্দ। মাহফিলে বক্তারা বলেন, যাকে সৃষ্টি না করা হলে এই পৃথিবী সৃষ্টি করা হতো না, তিনি হলেন নবীদের সর্দার প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ পৃথিবীতে মানুষ আল্লাহর কালাম কোরআন শরীফ ও হাদিস শরীফ থেকে দূরে সরে যাওয়ার কারণে মুসলমান পদে পদে বিপদের সম্মুখীন হচ্ছে। আসুন আমরা সকলে কোরআন ও হাদিস তথা নবীর আদর্শে জীবন পরিচালিত করি, তাহলে ইহকাল ও পরকালে শান্তি পাব ইনশাআল্লাহ।